আজকে যুবকরা আমাদের মতো মৌলবীদিকে প্রশ্ন দেয়, হুজুর প্রেম করা যাবে কিনা? এখন দেখছি বাংলাদেশের একটা ডিজাইনের মাল বেরিয়েছে, কি বুঝলেন? বলছে যুবক যুবতীদের আইকন। জলসায় কি বলছে জানেন? কোন মেয়েকে যদি পছন্দ হয় তো আপনি প্রেম করতে পারেন, তাকে পছন্দ লেগে আপনি এই হারামখোরকে কবরে কি মার মারবে। এগুলো হচ্ছে সুবিধাবাদী মৌলবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, তার মধ্যে বাহাত্তরটা দল খালি বাংলাদেশে চলে এসেছে, একটা মাল বাকি। ওই জন্য খুব সাবধান। বাংলাদেশে যে সে মৌলবীর বায়ান শুনবেন না, আমাদের কাছে যাচাই করে তারপরে মৌলবীর বায়ান শুনবেন। নাহলে একজন আমাকে পাঠালে একটা মৌলবি বায়ান করছে, তাকে একজন প্রশ্ন করছে, হুজুর স্ত্রীর দুধ পান করা যাবে? হ্যাঁ, কোনো অসুবিধা নাই, বইয়ের দুধ খাবি। শালা বইয়ের দুধ খাবি কি বে? শুধু তাই নয়, লিখেছে বাচ্চারা কতদিন দুধ পান করবে? যতদিন ইচ্ছা ততদিন পান করবে। তোর বাপকে জিজ্ঞেস কর তোর দাদির দুধ খাই কি? পাগলা বলে এগুলোকে, পাগলা চন্ডি, খেপা কুত্তাই কামড়িয়েছে। মন গড়া করে মশলা বলো না, নাজায়েজ মশলা বলো না, কম বিভ্রান্ত হবে। কিয়ামতের আলামত গুলো আসতে শুরু করেছে। এমন এমন জিনিস তোমার সামনে হাজির হবে, মুসলমান পাপটাকে হালাল বলে চালাবে। রিলেশনশিপকে আজকে মুসলমান হালাল বলছে। আমাকে একটা ছেলে সেদিনে প্রশ্ন করেছে, হুজুর প্রেম করা যায় যাচ্ছে? আমরা কত বড় হারাম কর বলতে গেলি। আমরা অবশ্যই জায়েজ আছে। কে বললে জায়েজ নেই? মায়ের সঙ্গে প্রেম করো, বাবার সঙ্গে করো, প্রতিবেশীর সঙ্গে করো, চাচার সঙ্গে করো, নানার সঙ্গে করো, নানির সঙ্গে করো, কিন্তু তোমরা যেটা বলছো গাছতলায় hello come here I love you, উটি চলবে না, উটি হারাম। আপনি বলতে পারেন একটা মেয়েকে আমার পছন্দ হয়েছে, আপনি তাকে ভালোবাসেন, কোনো অসুবিধা নাই, ভালোবাসছেন, একটা মেয়েকে ভালো লাগতেই পারে আপনার, আপনি বিয়ের প্রস্তাব পাঠাতে পারেন। অনেক ছেলেরা আজকে শুনেলেন পাপ কিভাবে আম হচ্ছে আমাদের সমাজে। দেখাশোনা হলো, বিয়ে ঠিক হয়েছে, সর্বপ্রথম মেয়ের নম্বরটা দিবেন। কি বললেন? ঠিক বলছি না ভুল বলছি? বিয়ের দিন ঠিক হওয়ার পরে যে বাপেরা যে মায়েরা ছেলেটার হাতে ওই মেয়েটার আর ছেলেটার হাতে মোবাইল দিয়ে দুজনার নম্বরে কালেকশন করাবে, তারা হচ্ছে সমস্ত জিনার পাপী হবে তারা।
নিকাহ না হওয়া পর্যন্ত দুজনের কথা বলা হারাম, নাজায়েজ কাজ। যতক্ষণ কথা বলবে তার মধ্যে ছটা পাপের কথা হয়ে যাবে। ছেলেকে শিক্ষা দেন, এডুকেশন। আপনার ছেলে ডাক্তার হোক, একটা ডাক্তার করুন, একটা মাস্টার করুন, একটা আলেম করুন, এবং দিনী খিদমতে লাগান ছেলে, তাদের মধ্যে যেন দিনী কালচার থাকে। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলম হাসিল করা, দিনী ইলম হাসিল করা ফরজ। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী ইলম হাসিল করা ফরজ, অবশ্যই করতে হবে। কতটা? যতটা করলে হারাম হালাল বেঁচে চলতে পারবে, যতটা করলে পাপ থেকে নিজেদিকে বাঁচাতে পারবে, ততটা পর্যন্ত। আপনাকে বলে দিই, ইলম হাসিল না করার কারণে, দিনী ইলম না থাকার কারণে বহু মুসলমান আমাদের সমাজের লোক হারাম সম্পর্কে ঘর করছে। আমি সেদিনের জলসায় বলেছি, আমাদের যুবকরা বলে সালি মানে আদি ঘর বালি, বলে না বলে না? ছেলেদের মুখের কথা। আরে সালি মানে আদি ঘর বালি, সালি মানে হচ্ছে ডেঞ্জারাস জিনিস। কেউ যদি নিজের শালির সঙ্গে সম্পর্ক করে, অটোমেটিক তার বিবি তার জন্য হারাম হয়ে যাবে শরীয়ত মোতাবেক। কত যে গুনাহ আছে, নিজের শালির সঙ্গে শারীরিক সম্পর্ক করে বিবিকে হারাম করে সেই বিবিকে নিয়ে হারাম অবস্থায় ঘর করছে। তারা মনে মনে ভাববে আমার বায়ানটা শুনে, আর যদি মনে হয় তাহলে তোমার জন্য সেই বিবিকে বিবির সঙ্গে সম্পর্ক করাই রাখাই যাবে না, শেষ হয়ে গেছে সম্পর্ক। যেহেতু তুমি শালির সঙ্গে জিনা করেছো, তার বোনের সাথে একসঙ্গে। আমি আমার বর্ধমান জেলায় প্রমাণ দেব, দু বোনকে বিয়ে করে একসঙ্গে রেখেছে, অথচ দুটোই হারাম সম্পর্ক, শরীয়ত সম্পর্ক, অথচ রেখে দিয়েছে। তারা মৌলবীকে মানে না, সমাজকে মানে না, অথচ আমাদের সমাজে বসবাস করছে। তার ঘরে ইমাম পালাও খায়, তার তাকে গ্রামেও রেখেছে, তার চাঁদা মসজিদে নেওয়া হয়। আর আমি বলে যাচ্ছি, তার ঘরে যে মৌলবি খাবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। যেহেতু জানার পরে যে সে জিনা করছে, বলাৎকার করছে, হারাম সম্পর্কে আছে, তাকে মুসলমান তোমার সমাজে তাকে নিয়ে যাবে।
বহু মুসলমান আছে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে। আপনি খোঁজ নিয়েছেন যে ছেলেটা লোকের বউকে নিয়ে পালিয়ে এসেছে তার প্রথম স্বামী তাকে তালাক দিয়েছে কিনা, এই মেয়েটা ইদ্দত পালন করেছে কিনা? তারপরে যদি মেয়েটা ইদ্দত পালন করে থাকে, স্বামী যদি তালাক দেয়, আর কোন স্বামী যদি তালাক না দেয় অথচ তার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে পালিয়ে যায়, আল্লাহর কসম পৃথিবীর সব মৌলবি যদি নিকাহ পড়ায় নিকাহ হবে না, হারাম সম্পর্ক হবে, আওলাদ হলে হারাম আওলাদ। এটা চ্যালেঞ্জ ছুড়লাম আমি। বাঁকুড়া ডিস্ট্রিক্টে যত তাবর মৌলবি আছে খোঁজ নিবে। কাল রাতে ইয়াসিন মৌলবি বলে গেছে, বোকা মূর্খ একটা মৌলবি, যে কেউ যদি লোকের বউকে নিয়ে পালিয়ে যায় তার প্রথম স্বামী যদি ছাড় না দেয়, শুধু তালাক দিলে হবে না, চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে, তারপরে তুমি নিকাহ করতে পারবে, তারপরে নিকাহ, তার আগে। আমাকে একটা অন্য জেলা থেকে, নাম করব না জেলা, ফোন করেছে, হুজুর আমার বিয়ে হয়েছে, আমি তিন মাসের মধ্যে আবার একটা পুরুষকে বিয়ে করেছিলাম। আমরা বিয়েটা জায়েজ হয়নি, তোমার হারাম হয়েছে। আমরা কতদিন হলো? বলে এক বছর হয়েছে। আমরা এরপরে বিয়ে পড়া চার মাস দশ দিন পেরুতে হবে। আমাদের দেশের অনেক মেয়েরা আছে যে মায়েদের কানে আওয়াজ পৌঁছাচ্ছে, যারা শিক্ষিত আছেন, জ্ঞানী গুণী আছেন, মাস্টার, প্রফেসর, ডাক্তার, যাদের সন্দেহ হয় কেন একটা মেয়েকে চার মাস দশ দিন ইসলামে ইদ্দত পালন করতে হবে, আল্লাহর কসম মুসলমান তোমার জানা নেই, এই ইদ্দতের কোরআনের ইদ্দতের উপরে আমেরিকা, লন্ডন, ব্রিটেনে যারা বৈজ্ঞানিক আছে তারা গবেষণা করে এমন একটা সূত্র বার করেছে যে তাদের চোখ কপালে উঠেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে, যে ইসলামকে দিয়েছে, ওই জন্য আমার আল্লাহ কোরআনে বললেন ইন্নাল্লাহা ইনদাহু আলাল ইসলাম। এই পৃথিবীর বুকে বর্তমান সময়ে নবীজির আমল থেকে পৃথিবীতে আর কোন ধর্ম আল্লাহর কাছে বাননীত নয়, একমাত্র ইসলাম ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। যতগুলো পৃথিবীর লোক আছে, বর্তমান সাড়ে সাতশো কোটি মানুষ, সকলের উচিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কালমা পড়ে ঈমান নিয়ে আসা। কেন? একটাই দিন, একটাই ধর্ম আল্লাহর কাছে মানোনীত ধর্ম, সেটা হচ্ছে ইসলাম। এরপর চলুন, কেন চার মাস দশ দিন? কোন মেয়ে যখন ধর্ষিতা হয়, পনেরো দিন কুড়ি দিন পর, এক মাস পরে। আজকে ভারতে বহু মেয়ে, হাজার হাজার মেয়ে ধর্ষিতা হওয়ার পরেও প্রকাশ করতে পারেনি, যার কারণ হচ্ছে মেডিকেল চেকআপটা একটা ডেঞ্জার চেকআপ।
কিরকম? তাদের স্ত্রী জরায়ু মেয়েদের লজ্জা স্থান থেকে লালা গ্রহণ করা হয়, যে ভ্রূণটার মাধ্যমে ধরা পড়ে যে এর সঙ্গে একটা পুরুষের মিলামিশা হয়েছে, যে পুরুষটার উপরে কেস দায়ের হয় তার লালা নিয়ে মিক্স করা হয় এবং সেটাকে ম্যাচিং করা হয় ল্যাবের মধ্যে যে এই পুরুষের লিঙ্গ তার মধ্যে তার দ্বারে প্রবেশ করেছে কিনা। সব থেকে ডেঞ্জার সিচুয়েশন হয় একটা মেয়ে, তাই হাজার হাজার মেয়ে ধর্ষিত হওয়ার পরেও প্রকাশ করতে পারে। আজকে আমাদের দেশে রাগের বিষয় নয়, কতগুলো যে বাবা জেলের কুঠরিতে বন্ধ আছে, কেন? হাজার হাজার মেয়েকে ধর্ষণ করেছে। রাজা রামপাল কয়েকশো মেয়ের ধর্ষিতা বাবা, রাম রহিম কয়েক হাজার মেয়েকে ধর্ষণ করেছে নিজের গুফাতে, নিজের আশ্রমে। আসারাম বাপু কয়েকশো মেয়ের বলাৎকারী বাবা জেলের কুঠরিতে বসে আছে। আমার ভাই, বহু মেয়ে প্রকাশ করেনি, আত্মহত্যা করে ফেলেছে। যারা ডিপ্রেশনে এসেছে তারা আত্মহত্যা করে দিয়েছে। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি, ইসলাম এই চার মাস দশ দিন ইদ্দত পালন কেন দিয়েছে আমার আল্লাহ বিধানটা। একটা মেয়ে তার স্বামী যখন তালাক দিবে, ডাক্তার এবং বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে, একটা মেয়ে লজ্জা স্থানে তিন থেকে সাড়ে তিন মাস পর্যন্ত তার জরায়ুতে পুরুষের লালাটা থেকে যায়, ভ্রূণটা থেকে যায়। চার মাস দশ দিন হলে তিনটে হায়েস পেরিয়ে গেলে পরিষ্কার হয়ে যায়। তারপরে চার মাস দশ দিন পরে যে বিবাহ করবে বাচ্চার উপরে সন্দেহ থাকবে না, নো সন্দেহ, যে স্বামী গ্রহণ করবে বাচ্চাটা তারই হবে। কমিউনিকেশন বাচ্চা হবার কোনো রাস্তা নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কসম, আল্লাহ যে পদ্ধতি দিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখলাক দিয়েছে, সব পৃথিবীর ঊর্ধ্বে, সমস্ত আখলাকের ঊর্ধ্বে। শুনেলে মুসলমান তুমি কি বলবে? স্বামী বিবেকানন্দের মতো লোক তিনি বলেছেন, এই পৃথিবীর বুকে কেউ যদি মহামানব থাকেন তিনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার আখলাক, চরিত্র, ব্যবহার সব কিছু। আজকে মুসলমান হাজারো হাজারো জিনায় লিপ্ত আছে, অথচ তারা বলে জিনা শুধু হাতের নয়। এই আমাদের ছেলেরা এত দুর্বল, এত দুর্বল ছেলেরা মেয়েরা আজকে কতটা দুর্বল হয়েছে বলবো, দেখবে বাপ আঠেরো বছর পর্যন্ত বুকে করে ফেলেছে, মা একটা মেয়েকে উনিশ বছর আঠেরো বছর পর্যন্ত বুকে করে ফেলেছে, হাতে করে খাইয়েছে, মানুষ করেছে। মায়ের কতটা মহাব্বত, বাপের কতটা মহব্বত, এটা যুবক যুবতীরা জানে না। তিন দিনকার প্রেমে, চার দিনকার প্রেমে ভালোবাসার লেগে গলায় দড়ি দিচ্ছে, ঠিক কিনা কথা বলে? একটা ছবি ফেসবুকে দেখে এলাম, এত ভালোবাসা, একটা দড়িতে দুজন মিলে গলায় দড়ি দিয়েছে, একজনা এইদিকে ঝুলছে, একজনা ওইদিকে। ঠিক বলছি না ভুল বলছি? আমার কাছে একজন ফটো পাঠাইছে, দুজনাই গলায় জড়িয়ে দড়ি দিয়ে এরকম করে জড়িয়ে ঝুলছে, দুটোই কাতলা মাছ চলে গেছে। সামান্য তিন দিনকার প্রেমে তুমি গলায় দড়ি দিচ্ছ। যে মা তোমাকে ন মাস দশ দিন পেটে করে ফেলেছে, যে মা তোমাকে আঠেরো বছর পর্যন্ত মুখে ভাত দিল, সেই মায়ের প্রেমের বদলা তুমি কি দিলে? সেই বাপের প্রেমের বদলা, যে বাপ, হে যুবক, তোমার বাপের খবর লাও, তুমি যখন বাচ্চা ছিলে তোমার বাপ বাজারে গিয়ে ভোগ লেগেছে, জেলেবি কিনে খেতে মন গেছে, যখনই বেটার কথা মনে পড়েছে, আমার বাড়িতে আমার আব্দুর রহমান আছে, আমার আব্দুল জব্বার আছে, নিজের পেটে আর দেয়নি, নিয়ে এসে তোমার মুখে তুলে দিয়েছে। সেই বাপের ভালোবাসা ভুলে গেলে তিন দিনকার প্রেমে। আজকে যুবকরা আমাদের মতো মৌলবীদিকে প্রশ্ন দেয়, হুজুর প্রেম করা যাবে কিনা? এখন দেখছি বাংলাদেশের একটা ডিজাইনের মাল বেরিয়েছে, কি বুঝলেন? বলছে যুবক যুবতীদের আইকন। জলসায় কি বলছে জানেন? কোন মেয়েকে যদি পছন্দ হয় তো আপনি প্রেম করতে পারেন, তাকে পছন্দ লেগে যাবে, এই হারাম করকে কবরে কি মার মারবে। এগুলো হচ্ছে সুবিধাবাদী মৌলবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, তার মধ্যে বাহাত্তরটা দল খালি বাংলাদেশে চলে এসেছে, একটা মাল বাকি। ওই জন্য খুব সাবধান, বাংলাদেশে যে সে মৌলবীর বায়ান শুনবেন না, আমাদের কাছে যাচাই করে তারপরে মৌলবীর বায়ান শুনবেন। নাহলে একজন আমাকে পাঠালে একটা মৌলবি বায়ান করছে, তাকে একজন প্রশ্ন করছে, হুজুর স্ত্রীর দুধ পান করা যাবে? হ্যাঁ, কোনো অসুবিধা নাই, বইয়ের দুধ খাবি। শালা বইয়ের দুধ খাবি কি বে? শুধু তাই নয়, লিখেছে বাচ্চারা কতদিন দুধ পান করবে? যতদিন ইচ্ছা ততদিন পান করবে। তোর বাপকে জিজ্ঞেস কর, তোর দাদির দুধ খাই কি?
পাগলা বলে এগুলোকে, পাগলা চন্ডি, খেপা কুত্তাই কামড়িয়েছে। মন গড়া করে মশলা বলো না, নাজায়েজ মশলা বলো না, কম বিভ্রান্ত হবে। কিয়ামতের আলামত গুলো আসতে শুরু করেছে। এমন এমন জিনিস তোমার সামনে হাজির হবে, মুসলমান পাপটাকে হালাল বলে চালাবে। রিলেশনশিপকে আজকে মুসলমান হালাল বলছে। আমাকে একটা ছেলে সেদিনে প্রশ্ন করেছে, হুজুর প্রেম করা যায় যাচ্ছে? আমরা কত বড় হারাম কর বল দিই। আমরা অবশ্যই জায়েজ আছে। কে বললে জায়েজ নেই? মায়ের সঙ্গে প্রেম করো, বাবার সঙ্গে করো, প্রতিবেশীর সঙ্গে করো, চাচার সঙ্গে করো, নানার সঙ্গে করো, নানির সঙ্গে করো, কিন্তু তোমরা যেটা বলছো গাছতলায় hello come here I love you, উটি চলবে না, উটি হারাম। আপনি বলতে পারেন একটা মেয়েকে আমার পছন্দ হয়েছে, আপনি তাকে ভালোবাসেন, কোনো অসুবিধা নাই, ভালোবাসছেন। একটা মেয়েকে ভালো লাগতেই পারে আপনার, আপনি বিয়ের প্রস্তাব পাঠাতে পারেন। অনেক ছেলেরা আজকে শুনেলেন পাপ কিভাবে আম হচ্ছে আমাদের সমাজে। দেখাশোনা হলো, বিয়ে ঠিক হয়েছে, সর্বপ্রথম মেয়ের নম্বরটা দিবেন। কি বুঝলেন? ঠিক বলছি না ভুল বলছি? বিয়ের দিন ঠিক হওয়ার পরে যে বাপেরা যে মায়েরা ছেলেটার হাতে, ওই মেয়েটার আর ছেলেটার হাতে মোবাইল দিয়ে দুজনার নম্বরে কালেকশন করাবে, তারা হচ্ছে সমস্ত জিনার পাপী হবে তারা। নিকাহ না হওয়া পর্যন্ত দুজনের কথা বলা হারাম, নাজায়েজ কাজ। যতক্ষণ কথা বলবে তার মধ্যে জটা পাপের কথা হয়ে যাবে।